এই মুহূর্তের বড় খবর, জেলায় জেলায় শাহজাহানদের মতো ব্যক্তিদের গ্রেফতারের নির্দেশ কমিশনের তরফ থেকে। আপনাদের আবারও জানিয়ে দিচ্ছি, জেলায় জেলায় শাহজাহানদের মতো ব্যক্তিদেরকে গ্রেফতার করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে। জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুতপা সেন। সুতপা, বিস্তারিতভাবে জানতে চাইবো।
দেখো, আজকে কিন্তু খুব ইন্টারেস্টিংলি সন্দেশখালীর বিষয়টা আজকে কমিশনের তরফ থেকে তোলা হয় এবং জানতে চাওয়া হয়, যিনি বর্তমানে বসিরহাটের এসপি রয়েছেন তার কাছে জানতে চাওয়া হয় যে কি ঘটনা ঘটেছিল, এবং তিনি বলেন, এবং একই সঙ্গে তিনি এটাও বলেন যে তিনি নতুন এসেছেন জেলায়, তিনি যখন এই এই ঘটনার সময় তিনি ছিলেন না, তখন জানতে চান পুলিশ নির্বাচন কমিশনের তরফ থেকে জানতে চাওয়া হয় সেই সময় কে ছিলেন, তিনি এখানে এই বৈঠকে আছেন কিনা। তখন বসিরহাটে এসপি যিনি ছিলেন এই সময়, তিনি বর্তমানে কালিম্পং এর দায়িত্বে রয়েছেন, তিনি বলেন যে হ্যাঁ আমি ছিলাম। তখন তার কাছে জানতে চাওয়া হয় যে কি হয়েছিল ঘটনা, কেন শাহজাহানকে গ্রেপ্তার করা হয়নি, বিস্তারিতভাবে তা জানতে চাওয়া হয়। এবং তারপরেই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে গুরুত্বপূর্ণ এই ডিসিশনের কথা জানিয়ে দেওয়া হয় যে জেলায় জেলায় যেখানেই শাহজাহানের মতো এরকম ব্যক্তিরা রয়েছেন তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, কোথাও যেন কাউকে এই ধরনের অপরাধীদের ছেড়ে রাখা না হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।